যে পথগুলো আছে ওইদিকে যারা ডাকে, এরা যাই দাবি করুক না কেন, ওরা যদি একেবারে আসমান থেকে উড়ে আসে তাও তারা হকের উপরে নেই। দুই নম্বরে বিহিয়া দিলুন, যারা আদল কায়েম করতে চায় দুনিয়ায়, ইনসাফ, ন্যায় বিচার। আপনি বলেন আমি যা বলতেছি কিছু বোঝেন নাকি এমনিতে শুনতেছেন? বলেন। এই দুইটা বিষয় আপনাকে আগে নির্ধারণ করা লাগবে। বাংলাদেশে তেহাত্তরটা না, তেহাত্তর হাজার দল থাক, কোনো অসুবিধা নেই। হক দল এইটা যারা এই জমিনে সঠিক পথ মানুষকে দেখানোর জন্য নির্দেশনা দেয়। ইয়াহদুনা বিল হক, ইয়াহদুনা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এখন দেখছে ভবিষ্যতেও দেবে। দুই নম্বরে যারা জমিনে ইয়াদিলুন আদল কায়েম করতে চায়, আদল মানে না, মা মান আল আদাল লোগাতানা সারহা, আদল শব্দটার ব্যাখ্যা এর পারিভাষিক এবং আবিধানিক যে অর্থগুলো, এর প্রকারভেদগুলো আছে। আমরা তাফসীর থেকে একটা কোট বলছি। প্রত্যেকটি জিনিসের সাথে আদল করা, ন্যায় বিচার করা, আল্লাহর সাথে আদল করা, ন্যায় বিচার করা, রসুলুল্লাহর সাথে আদল করা, ন্যায় বিচার করা, তিনটা বিষয় আছে। মোবাইল কারো মনে হয় বাজতেছে, কি সমস্যা কি? প্রত্যেক জমার নামাজে যে ইমাম সাহেব একটু পরে খুতবা দেবে, খুতবার একদম শেষের আগে এই আয়াতটা পড়ি আরবিতে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা। পৃথিবীতে যত মসজিদে আমি নামাজ পড়লাম, দেশে বিদেশে, এই আয়াতটা শেষে পড়ি। এরপরে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন পড়ে আমরা শেষ করি। তো কি বলি আরবিতে কোনোদিন এই চুয়ান্ন বছর স্বাধীনতার বাংলাদেশে আমরা বুঝেছি? যদি এটা বুঝতাম যে আল্লাহ নির্দেশ দিচ্ছে তোমাদেরকে আদল কায়েম করো, তোমরা আদল করবা। কি আদল কি? এই পৃথিবীতে যত নবী ছিলেন তারা ইনসাফ কায়েম করতে পেরেছিলেন, আর মোহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ ইনসাফও কায়েম করতে দিয়েছে, আদলও কায়েম করতে দিয়েছে। আপনি দাউদ নবীর দিকে তাকান, তিনি আদল কায়েম করতে পারেননি, তিনি ইনসাফ কায়েম করেছিলেন। হ্যাঁ, তার প্রতি নির্দেশ ছিল ইনসাফ কায়েম করেন। তিনি ইনসাফ শব্দের নিসফন থেকে শব্দটা আসা, নুন সোয়াদ ফা, এর বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। এই জন্য দাউদ নবীর কাছে কোনো বিচার যদি আসতো, উনি অর্ধেক করে সমান সমান করে দিতেন। আমি একটা বিচার পড়েছিলাম তাফসিরে, এক মহিলার সন্তান নিয়ে ঝামেলা ছিল, ওনার কাছে আসার পরে উনি ভাগ করে জল্লাদকে বললেন যে দুইজন মাই যখন দাবি করছে যে সন্তান আমাদের, তখন আমি কি করি? এর মাঝখানে রাখো, একেবারে সমান সমান করে কেটে দুইজনকে ভাগ করে দাও। উনি আদল করেন নাই ওই জায়গায়, করেছিলেন ইনসাফ।